জুনিয়র সাইদের জন্য একবার মারহাবা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের এই আগ্রহ, উদ্দীপনা, উচ্ছ্বাস দেখে আমার আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। যারা অনেক দিন পরে, দীর্ঘ দীর্ঘদিন পর আমরা আলহামদুলিল্লাহ কলরবের পক্ষ থেকে আয়োজনটা করতে পেরেছি, আপনাদের ভালোবাসা, দোয়া এর বিনিময়ে আমরা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আপনারা যারা এসেছেন আপনাদের আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। আমি আজকে যাকে নিয়ে এসেছি আপনারা সবাই চিনেন, চিনেন না? আমার গলার খুব বেশি অবস্থা ভালো না, চিন্তা করতেছি আমার ব্যাটারি হিসেবে যেন, কি বলেন আপনারা যদি বলেন তাহলে সে একটু শোনাবে। আমি আজকে বলছিলাম একটু কি শোনাবো, আজকে তার মাদ্রাসার পরীক্ষার শেষ বন্ধ, এই কারণে বায়না ধরেছে আমার সাথে যাবে, আসবে। তো আমার অবস্থা তেমন খুব বেশি ভালো না, আমি যে আপনাদেরকে কণ্ঠে শোনাবো, বদরুজ্জামান সাহেব আপনাদেরকে আলহামদুলিল্লাহ যথেষ্ট গরম শুনিয়ে আপনাদেরকে গরম করে গেছে, তো আমি গরম বেশি করতে পারবো না, আমরা বাপ বেটা দুজন মিলে গাবো ইনশাআল্লাহ। কি বলেন, ঠিক আছে? কি গাবো আবু বলো তো, কি গাবো? মাইক কাছে নাও, সালাম দাও।
সালামু আলাইকুম।
হুম, কি গাবা, কি শোনাবো বলো?
কেমন মুসলমান?
আপনারা কি শুনতে চান এটা? আচ্ছা ঠিক আছে, ও আর আমি মিলে গাই নাকি? আপনাদের স্বতঃস্ফূর্ত আওয়াজ থাকবে তো ইনশাল্লাহ। আচ্ছা বলো।
কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, মুসলমান তুমি, কেমন মুসলমান,
আচ্ছা ওর ভোগলটা একটু সুন্দর করুন সবাই। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি রমজানে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, ঠিক না? তুমি রমজান এলে দিনকে করো আঘাত, পয়সা করির নেই তো অভাব, দাও না তো যাকাত, তুমি ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান, ইমানদারির বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না, নবীর উম্মত দাবি করো,
সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না।
তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান। মারহাবাটা আগে দেন, আরো জোরে দেন না।